ছবিতে। অ্যাবসলিউটলি কারেক্ট, এটাই কারেক্ট অ্যান্সার। পিকচারাইজেশন সৌমিত্র চ্যাটার্জির নয়, সবগুলো নয়, একটা তো ভয়েসে আছে, ব্যাকগ্রাউন্ড অডিও আছে। তিনটে গান is very well done, well done, ভালো প্রশ্নের উত্তর দিয়েছে। তিনটে গানই তিনটে রবীন্দ্রসঙ্গীতই সত্যজিৎ রায়ের ছবিতে আমরা শুনেছি। আমার নাম দ্বৈপায়ন রায়।
আজকের অনুষ্ঠানের পরবর্তী যন্ত্রশিল্পীবৃন্দকে, যাদের আমরা আমাদের এই মঞ্চে যারা সুরকে বেঁধে রাখবেন, এবং আপনাদের সকলের উদ্দেশ্যে জানাই, এই যে আমাদের বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান মোহরকুঞ্জে আমরা সকলে মিলে একসঙ্গে উদযাপন করছি। আমাদের অনুষ্ঠানের পাশাপাশি রয়েছে বিভিন্ন রকম স্টল, হস্ত শীত মানেই তো নতুন গুড়ের গন্ধ, আর তাই আমাদের অনুষ্ঠান উদযাপন করতে করতে আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা অবশ্যই আমাদের স্টলগুলি কিন্তু ঘুরে দেখবেন।
হ্যাঁ, তার মানে গান শোনার পাশাপাশি রসনা পরিতৃপ্তির পূর্ণ ব্যবস্থা রয়েছে। সুতরাং আপনারা গান শুনুন, কেনাকাটি করুন, খাওয়া দাওয়া করুন। আমি আরেকটা বড় ঘোষণা, আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, আমি আরেকবার আপনাদের একটু আপনাদের সামনে তুলে ধরছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং তথ্য সংস্কৃতি বিভাগের অন্তর্গত পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি।
বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ। পৌষ উৎসব মানে এখানে মেলাও চলছে, গানও হচ্ছে, পিঠে পুলি পাওয়া যাচ্ছে, আরও কত কী পাওয়া যাচ্ছে। এরকম একটি পরিবেশ চট করে তো সব জায়গায় পাই না আমরা। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আজকে বছরের প্রথম দিন দু হাজার ছাব্বিশের খুব ভালো দিনে দেখা হলো। আশা করি সারা বছরই দেখা হবে আপনাদের সঙ্গে। কি তাই তো? প্রথম দিন দেখা হবে, শেষ দিনও দেখা হবে। এবং আপনারা সকলে অত্যন্ত ভালো সুস্থ থেকে আপনাদের জীবন চালিয়ে যান। আর একটু সাবধান। হার মানা হার পরাবো তোমার গলে হার মালা হার পরাবো তোমার গলে, দূরে রব কত আপন বলের ছলে, হার মালা। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া।
গান কি গান? অ্যাবসলিউটলি কারেক্ট। হৈমবতী শুক্লার গান, শুভ গান হচ্ছে মান্না দে।
ডুবলে কি ভাসে মরা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গাই আমার মনে বুঝাই, মন থাকে পাগল পাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। একটু আমি গান বলছি শুনলেন, যাই হোক গান। ওই একদিন খাঁচা ছেড়ে পাখি উড়া ফাঁকি দিয়া যাইব রে, আর না তোমার খবর কে লইবে হে। ও মাটির মানুষ রে, আর না তোমার খবর কে লইবে হে। ওই একদিন খাঁচা ছেড়ে।
আমাকে তেমন করে জানলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? আর বেঁচে বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে? উপানুই গোলাপ দিয়ে মনটা কেন?